দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে সব জায়গার সাথে জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরে জাতীয় পতাকা তুললেন জেলাশাসক শ্যামা পারভিন। এরপর জেলা পুলিশের মহিলা ও পুরুষ পুলিশ বাহিনীর তরফে জাতীয় পতাকাকে গান স্যালুট দেওয়া হয়। বিভিন্ন স্কুলের পড়ুয়া ও সিভিল ডিফেন্স সদস্যরা প্যারেডে অংশগ্রহণ করেছিলেন। প্যারেডের পর রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্প তুলে ধরা হয় ট্যাবলোর মধ্য দিয়ে। অন্যদিকে জেলা প্রশাসনের একাধিক সরকারি দপ্তরের তরফে ট্যাবলো অংশগ্রহণ করে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে। এরপর দেশাত্মবোধক নাচ ও গানে মাতলেন বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। জেলাশাসক জেলাবাসীর উদ্দেশ্যে স্বাধীনতা দিবসের তাৎপর্য নিজের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন।
সম্মাননীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় সহকর্মী এবং প্রিয় নাগরিকবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমরা আমাদের প্রিয় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে এখানে একত্রিত হয়েছি। এই দিনটি উনিশশো সাঁইত্রিশ সালে পনেরোই আগস্টে ভারতের নতুন ভোরের সূচনা করেছিল, যখন আমরা শতাব্দীর সংগ্রাম ও ত্যাগের পরে স্বাধীনতা লাভ করেছি। এই দিনটি কেবল আমাদের কঠিন অর্জিত স্বাধীনতার কথা স্মরণ করিয়ে দেয় না, বরং এটি আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়, যা আমরা এই মহান দেশের নাগরিক হিসাবে পালন করি। এই অঞ্চলের জেলা শাসক হিসাবে এই মহান উপলক্ষে আপনাদের সামনে বক্তব্য রাখতে পেরে আমি সম্মানিত বোধ করেছি। আজকের এই দিনে আমি স্মরণ করেছি সেই আন্দোলনের সাহসী মানুষদের যারা ক্লান্তিহীন লড়াই করেছিলেন, অনেকেই তাদের জীবন উৎসর্গ করেছিলেন যাতে আমরা একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশে বাস করতে পারি। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং এবং আরও অনেক নেতা ও স্বাধীনতা সংগ্রামী আমাদের ইতিহাসে অমর হয়ে রয়েছেন। তাদের ত্যাগ আমাদের প্রতিদিন অনুপ্রাণিত করে একটি আরও ভালো ও সমৃদ্ধশালী ভারতের জন্য কাজ করতে। স্বাধীনতা পরবর্তীকালে আমাদের দেশ অসাধারণ, আমাদের প্রত্যেক দায়িত্ব আমাদের দেশের উন্নতির জন্য কাজ করা। আজ আসুন আমরা একসঙ্গে প্রতিজ্ঞা করি যে আমরা দারিদ্র্য দূর করে করব এবং সেই উন্নয়নের কাণ্ডারি হিসাবে আপনাদের সাথে একটু অনুরোধ, আপনারা সকলে আপনাদের অফিস, আপনাদের বাড়ি ও তার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন, কোথাও জল জমতে দেবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমাদের জেলার উন্নয়ন ও মঙ্গলের জন্য অবদান রাখা সকল কর্মকর্তা, পুলিশ কর্মী, সহকর্মী, শিক্ষক এবং প্রতিটি নাগরিকের আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা যে নিষ্ঠা ও পরিশ্রম করেছেন তা আমাদের জেলার শক্তিশালী স্তম্ভ হিসাবে কাজ করে চলেছে। আসুন আমরা আমাদের জেলা, আমাদের রাজ্য এবং আমাদের দেশকে আরো মহান করে তোলার প্রচেষ্টা করতে দেব। জয় হিন্দ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.